Indonesia.
Bawa pulang, bawa pulang. Halal, halal.
ভিডিওর শুরুতে যাদেরকে দেখছেন তারা হচ্ছে আমার সাথে তায়েফে যাওয়ার সময় দেখা হয় একটা মসজিদে। ওরা বুঝতে পারছে যে আমি বাংলাদেশি, বলছে ওরা ভিডিওতে, আপনারা শুনতে পারছেন হয়তো ব্যাপারে যে বাংলাদেশি। এবং পরবর্তীতে মহিলাগুলো খুব ফ্রেন্ডলি, ওরা বিড়াল নিয়ে দুষ্টামি করতেছে এবং আমার ভিডিওতে ছোট্ট একটা ভিডিও ভিতরে এসে হচ্ছে বিড়াল নিয়ে খেলা করলো। তো আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে শুক্রবারে জুম্মার নামাজ আদায় করছি। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জায়গা পাওয়াটা হচ্ছে খুব মুশকিলের বিষয়। তো মসজিদের ভিতরে হচ্ছে আমরা একটু দেরি করে ফেলছি, তাই হচ্ছে আমরা মহিলারা জায়গা পাইনি, বাট অনেকেই হচ্ছে জায়গা পাইছে। রাহাতেরও খুব শখ ছিল মসজিদের ভিতরে নামাজ পড়ার, বাট ও পড়তে পারেনি, ও হচ্ছে বাইরে বসছে নামাজ পড়ছে। আমরা সামনে বসছি মহিলারা, আর ওরা হচ্ছে মাঝে একটা ব্যারিকেড দিয়ে পিছন সাইডে বসছে। তো এটা হচ্ছে একটা মসজিদ, এটা মক্কার বায়তুল্লাহর ভিতরে, এবং খুব সুন্দর এই মসজিদটা। আকাশটা দেখেন, আমি সবসময় সবাইকে বলি যে মক্কার আকাশের যে একটা মানে গন্ধ কিংবা কাবা ঘরের ওইখানের একটা স্মেল আছে আলাদা, যেটা হচ্ছে যে খুব অদ্ভুত এবং খুব খুব রহমতের, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি তায়েফে যাওয়ার প্রথম পার্টটা আমি দেখাবো, কারণ তায়েফে অনেক বিশাল বড় ভিডিও হয়েছে, সবগুলা একসাথে করতে গেলে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, একটা মুভি হয়ে যাবে। তো ভাবলাম যে একটু পার্ট পার্ট করে করি, এটা ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে। তো এটা একটা মসজিদ, মসজিদের ভিতরে ঢুকার পর হচ্ছে বসার জায়গা থাকে, তো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ বসি। তো এখানে হচ্ছে ছেলে মেয়ে আলাদা করে পার্টিশন দেওয়া আছে, মেয়েদের জায়গা আলাদা, ছেলেদের জায়গা আলাদা। তো আব্বুরা প্রথম বুঝে নেই, আমাদের সাথে বসছিল কিছুক্ষণ পরে ওখানকার যে মহিলা পুলিশ উনি এসে উঠায় দিছে। একটা জিনিস কি জানেন, আমি বর্তমান যে পরিস্থিতি দিয়ে যাচ্ছি সেই পরিস্থিতিটা খুব ভয়ানক এবং খুব চিন্তার একটা সময়। আর এই চিন্তা দুশ্চিন্তার ভিতরে আল্লাহ আমাকে কবুল করে নিছে। তো তার চেয়েও বড় কথা, আমি মাঝে মাঝে ধানমন্ডি কিংবা গুলশানের ওইদিকে ক্লাস করে আসার সময় দেরি হয়ে যেত, তখন আমি মসজিদে নামাজ পড়তাম। আর তখন এই একটা জিনিস চাইতাম যে আল্লাহ তুমি কখনো কোনোদিন আমাকে কবুল করে নাও, যাতে আমি মক্কা মদিনায় গিয়ে মসজিদে নামাজ পড়তে পারি। সাথে একটা দোয়া করতাম সবসময় যে আল্লাহ আমি যাতে কাবা ঘরের এখানে এসে বৃষ্টিটা একটুখানি হলেও দেখতে পারি। আমি মসজিদে ঘুমায় পড়ছিলাম, ঘুম থেকে উঠে জাস্ট বের হয়েছি আমি হোটেলে যাব, ঠিক ওই মুহূর্তে হালকা গুড়ি গুড়ি দু এক ফোঁটা বৃষ্টি পড়তেছিল। আমি তো মহা খুশি, মাত্র 5 দিনের জন্য মক্কাতে আসছি, আমি যে বৃষ্টি পাবো এটাই কল্পনা করিনি, তা আবার শীতকালে। আপনারা বাতাস দেখতেছেন কি ভয়াবহ বাতাস। আমি জাস্ট বসে আছি, যে এই যে WC দেখতেছেন না, মহিলাগুলো যে বোরকা পরে দৌড়াচ্ছে, ঠিক ওই জায়গাটা থেকে আরেকটু সামনে ওই যে লাইটের মানে মাঝখানে যে গ্যাপটা, ওই গ্যাপটার ওখানে গিয়ে আমি বসে আছি। বসে আল্লাহর কাছে অজরে কাঁদছি, কারণ আমাদের মানুষের তো চাওয়ার শেষ নাই, তাই না? মানুষ হয়ে যখন জন্মাইছি অনেক কিছু চাওয়ার থাকবে আল্লাহর কাছে, কারণ আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই, আমাদের মানুষের চাওয়ারও শেষ নেই, এটাই স্বাভাবিক। কি অদ্ভুত, মানে কি বলবো, বিশ্বাস করবেন না, এইটাই মনে হয় আমরা যাওয়ার পর প্রথম বৃষ্টি, এবং আমাদেরকে দিয়ে এই বৃষ্টিটা শুরু হয়।
আলহামদুলিল্লাহ, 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 আমরা বৃষ্টি পাইছি, আলহামদুলিল্লাহ, অনেক শান্তি লাগতেছে, বৃষ্টি পাইছি। আল্লাহর অনেক বড় একটা বিশাল বড় রহমতের বিষয় হচ্ছে এটা।
তো বৃষ্টি দেখে হচ্ছে আমি অলরেডি বাসায় চলে আসছি এবং এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি আজকে সন্ধ্যায় মানে আবার রাত্রেবেলা যাই হচ্ছে আরেকটা সেকেন্ড তাওয়াফ করতে। ওমরার ভিতরে তো আমি তাওয়াফ করছি, বাট হচ্ছে গিয়ে আমার বাবা এবং আমার ভাই মাশাআল্লাহ দিলে বেশ কয়েকবার করছে, আমার রাহা হাজব্যান্ডও করছে, বাট আমি হচ্ছে করতে পারি নাই। তো এইটা হচ্ছে যে আমি আমার মতন করে তাওয়াফটা দিছি। আপনি চাইলে উপর থেকেও দিতে পারেন, আবার নিচ থেকেও দিতে পারেন। তবে নিচে প্রচুর মানুষ, প্রচুর ধাক্কাধাক্কি হয় এবং কষ্ট হয়, বাট বিশ্বাস করেন এই কষ্টটা আপনার লাঘব হয়ে যাবে যখন আপনি চোখের সামনে আল্লাহর ঘর দেখতে পারবেন। এবং আমি এই তাওয়াফটা একলা একলা করছি এবং আমি নিচে করছি। ওই দিনও আমি কাবা ঘরের একদম কাছে চলে গেছি। আলহামদুলিল্লাহ কাবা ঘর আমি ধরছি, আমার নিজে হাতে আমি স্পর্শ করতে পারছি। কল্পনা করতে পারবেন না যে আমি এই জিনিসটা যে ধরতে পারবো, আমি কখনো কোনোদিন ভাবিও নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আমি আল্লাহর ঘর ধরতে পারছি এবং দেখতে পারছি। তো এই ভিডিওটা হচ্ছে আমি ওই দিনকে করছি। <laughs> আমার ফেসবুকে একটা ভিডিও আছে, ঠিক এই টাইপেরই একটা ভিডিও আছে যে বায়তুল্লাহ দেখা যায়। আমি ওই ভিডিওটা পিন করে রেখে দিছি, কখনো স্বপ্নেও ভাবি নাই যে আমি গিয়ে হচ্ছে বায়তুল্লাহ দেখতে পারবো। দেখো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দেখাইছে। তো ওইদিন তাওয়াফ করার পর যেহেতু বৃষ্টি হয়েছিল, শুক্রবার ছিল, বৃষ্টি হয়েছে, একটা গাড়িও আমরা ওখান থেকে পাইতেছিলাম না। প্রতিটা গাড়ি হচ্ছে 20 রিয়েল, কেউ 30 রিয়েল, কেউ 50 রিয়েল করে যাচ্ছে। অথচ
আজকে সেকেন্ড ডে, আমাদের নামতে গিয়ে অনেক কষ্ট হইতেছে। মানে পাহাড় যেহেতু উঠার সময় কষ্ট হয়, আর নামার সময় মনে হয় যে পিছন থেকে কেউ ধাক্কা দিতেছে, আপনি নামতেছেন। তো আজকে খুব বেশি ডিফিকাল্ট হয়ে গেছে আমাদের জন্য, খুব বেশি কষ্ট লাগতেছে। যাই হোক, আর আজকে আমরা হচ্ছে বৃষ্টি হয়েছে, শুক্রবার ছিল, বৃষ্টি হওয়ার কারণে গাড়ির রেট বাংলাদেশে যেরকম বাইরে যায়, আমাদের রিক্সাওয়ালারা যেরকম ভাড়া বাড়ায় দেয়, ঠিক এরকম হচ্ছে এখানেও ভাড়া বাড়ায় দিচ্ছে।
যাই হোক, হেঁটে আসার পর আমাদের শরীরের অবস্থা একদম খারাপ ছিল, তাই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে আসছি। এটা একটা তুর্কি হোটেল।
এখান থেকে হচ্ছে আমরা প্রতিদিনই বেশিরভাগ প্রথম 2-3 দিন হচ্ছে আমরা এখান থেকেই খাবার নিছি, এরপর বাংলাদেশি হোটেল থেকে নিছি। মাঝখানে একদিন পাকিস্তানি বিরিয়ানি খাইছি। ভাই রে ভাই, পাকিস্তানি খাবার মানে খাবার পর আমার আর আমি নাই। ওই দিন আমার বুক জ্বলতে জ্বলতে পুরো শেষ। আপনারা যেই দেশের মানুষ ওখানে দোকান আছে, আপনারা চাইলে ওই দেশের খাবার খাবেন, কারণ যার যার নিজের দেশের খাবার খাওয়াটাই হচ্ছে সবচেয়ে বেটার। কারণ আমি আপনাদেরকে একটু বলি, আমরা একদিন একটা বাংলা হোটেলে খেতে গেছিলাম, তো ওইখানে মদিনাতে তো ডাল দিছিল আর কি। তো ডাল খাওয়ার পর লোক ভদ্রলোক চিৎকার দিয়ে উঠছে, চুকা চুকা। তো চুকা মানে কি, ডালটা নষ্ট হয়ে গেছে, কোনো খাবার টক হয়ে গেলে তো নষ্ট হয়ে যায়। তো আমরা মানে একটু কনফিউশন, কি রে ডাল ঠিক আছে কিনা। তখন স্টাফ বলতেছে যে না, আপনি পাকিস্তানি ডাল নিয়েছেন তাই আপনার কাছে এরকম চুকা লাগতেছে, আপনি বাংলাদেশি ডাল খালে আবার ঠিক হয়ে যাবে। তো বিষয়টা এরকম। আজকে আপনাদের সাথে বেশ কয়েকটা জিনিস শেয়ার করব। আমরা এখন যাচ্ছি হচ্ছে তায়েফে। তায়েফে যাব, বুড়ির বাড়িটা দেখবো। আমাদের ওই দিন প্ল্যান ছিল কিন্তু অন্যরকম, যেহেতু আমরা গাড়িটা সারাদিনের জন্য বুক করছিলাম। গাড়িটা ঠিক করে দিচ্ছে আমাদেরকে যে ড্রাইভার, উনি বলছিলেন যে হ্যাঁ এটা ফুল ডের জন্য, মানে সন্ধ্যা আগ পর্যন্ত। তো আমরা সকালবেলা 8টার সময় বের হয়েছি। 8টা থেকে সন্ধ্যা কিন্তু আপনার কাছে মানে কম টাইম না, বিশাল একটা টাইম। তো এই টাইমের মধ্যে আপনি অনেক জায়গায় ঘুরতে পারবেন। তো গাড়ি ঠিক করা হয় হচ্ছে আমাদের 400 রিয়াল করে। তারপরে উনি আমাদেরকে যে যে জায়গায় নিবে বলছিল সেই জায়গাগুলোতে কিন্তু প্রপারভাবে নেয় নাই, এবং উনি বলছে হ্যাঁ আসার সময় নিব, আসার সময় নিব বলে আমরা আরাফাতের ময়দানে যাই, এবং ওইখানে কিন্তু আমাদের বেশ কিছুটা সময় যায়, কারণ হচ্ছে আমরা ওখানে গিয়ে আবার হারাই গেছি আমি আর আম্মু। তো ফোন ছিল, ফোন থাকলেও কী হবে আমরা ট্রেস আউট করতে পারছিলাম না যে কোন জায়গাটার কথা বলতেছে। তো যে কারণে ওখানে একটুখানি লম্বা প্রসেস লাগে। আর এদিকে হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, আমরা জানতাম না উনি হচ্ছে পার আওয়ারে 100 রিয়েল করে হচ্ছে হিসাব করে। আসলে এইখানে যখন আপনি আসবেন তখন ভালো করে বার্গেনিং করে নেবেন, আর স্থানীয় যদি কোনো বাঙালি থাকে তাহলে হচ্ছে তার সাথে কথা বলে নেবেন গাড়ি ভাড়া করার ক্ষেত্রে। কারণ এদেরকে আপনি যাবেন হচ্ছে এক রেট বলে আসার পর এরা একটুখানি বেশি আশা করবে। যেমন বাঙালি যে সবগুলোই এরকম তা না, পাকিস্তানি ড্রাইভার পাইছি মোটামুটি ভালো ছিল, বাঙালিও আমরা বেশ কয়েকজন ড্রাইভার পাইছি তারাও ভালো।
ওই যে সবাই আসছে জিয়ারতে।
এবং একজন বাঙালি ড্রাইভার এভাবেই বলে দিছে যে বাংলাদেশ থেকে আসে হচ্ছে সৌদিতে টাকা ইনকাম করতে, তারা খালি টাকার কথাই চিন্তা করে, অন্য কোনো কিছু চিন্তা করে না। এগুলো কিন্তু আসলে সত্য কথা, গেলে আপনারা বুঝবেন। যেমন এই ড্রাইভারটা দিয়ে আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়েছে, এবং আমাদের হোটেলের যিনি ছিলেন উনি বলছে যে আপু আপনারা যদি আগে বলে এখান থেকে ড্রাইভার নিতেন তাহলে 300 রিয়াল করতে, 300 রিয়ালে যেতে পারতেন। তো এই ড্রাইভারটা আমাদের কাছ থেকে প্রায় 450 টাকা নিছে। 400 টাকা তো নিছে হচ্ছে রিয়েল প্লাস হচ্ছে মানে ওনার গাড়ির ইয়া, আর 50 টাকা পর ওনাকে বাড়তি দেওয়া লাগছে, ওনাকে বকশিস দিতে হবে। তো যিনি ঠিক করে দিয়েছেন উনি বলছে 20 রিয়াল দিলেই হবে। তো ওনার 20 রিয়ালে মনপ্রত হয় নাই, উনি আরও মানে 50 রিয়াল নিছে। অথচ এই জায়গাগুলো ঘোরানো কিন্তু 300 রিয়াল করেই সম্ভব। সুতরাং আপনারা যখন যাবেন প্লিজ এই জিনিসগুলো একটুখানি আগে থেকে ক্লিয়ার করে নেবেন, কারণ এরা আওয়ার হিসাব করে কিন্তু ড্রাইভিং টাকাটা উঠায়।
তো আমরা এই দিনকে পুরোপুরি ঘুরতে পারিনি, পরের দিন আবার আমরা ঘুরতে গেছি। পরের দিন যেই ভাইয়াটার সাথে আমরা গেছিলাম, যেই ড্রাইভার ভাই আমাদেরকে নিয়ে আসছিল আসার সময়, উনি জাস্ট এক কথা অসাধারণ ছিলেন, কারণ উনি আমাদের নারায়ণগঞ্জে ছিলেন। এবং আমি ওনার কথা শুনে মানে একটা জিনিস রিয়েলাইজ করতে পারছি, আপনি মানুষের সাথে যত ভালো ব্যবহার করবেন, মানুষের অন্তরের দোয়া আপনার ঠিক ততটাই পৌঁছাবে। মানে ছেলেটার অবিবাহিত ছিল, ছেলেটার বড় ভাই বিয়ে করছিল। মানে একটা জিনিস খুব অবাক লাগছে যে তার ভাইয়ের বউ, সে তার বেবি হবে, সে আমাদের কাছে তার জন্য দোয়া চাচ্ছিল যে আমার ভাবির জন্য দোয়া করবেন, আমার ভাবির বাচ্চাটা যাতে সুস্থভাবে হয়। তো এই টাইপের মানে মন মানসিকতার মানুষ অনেক উপরে উঠবে, বিলিভ মি। এই টাইপের মন মানসিকতার মানে এই টাইপের মনের মানুষগুলো না অনেক উপরে উঠে। এবং ছেলেটা আমাদের সাথে যেই সুন্দর করে ব্যবহার করছে এবং ক্লিয়ারলি সে আগেই কিন্তু কোনো গোপনীয়তা রাখে নাই যে হ্যাঁ আমার ভাড়া এত পড়বে কিংবা হচ্ছে রাস্তার যানজট আছে সেজন্য আমি এভাবে নিচ্ছি। তো ছেলেটা আসলে সফল এবং ওরা এখানে অনেক বছর, দীর্ঘ অনেক বছর ধরে আছে। সো এই বিষয়গুলো আপনারা একটুখানি মাথায় রাখবেন। আমি জানি না এই বিষয়গুলো আপনাদের সাথে কোনো ভিডিওতে এর আগে ক্লিয়ার করছি কিনা, বাট আমি ক্লিয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে মার্কেট, এখানে একটা পাহাড় আছে। তো এই পাহাড়ে এসে হচ্ছে আমি একটা কাবা ঘর কিনছি, 5 রিয়েল নিচ্ছে। আপনারা হয়তো আপনারা জানেন আমার কি শখ কাবা ঘরে। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পাথর বিক্রি করে, যদিও পাথরগুলো অরিজিনাল না। এখন অনেকে বলবেন কীভাবে জানেন, কারণ হচ্ছে আমি পাথর পড়ি। তো টুকটাক পাথর পড়তে পড়তে হচ্ছে আমার একটা মানে কি বলবো, আমি ট্রেস আউট করতে পারি যে হ্যাঁ এটা কীরকম পাথর, ভালো কি অরিজিনাল কি নকল, এরকম আর কি। তো তারপরেও ওরা এখানে বিক্রি করতেছে হচ্ছে 20 রিয়াল 25 রিয়াল করে। যারা ফেক পাথর পড়তে চান পড়তে পারবেন। খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, পাথরের আংটি ছিল, পাথরের লকেট ছিল। আর উমরা কিংবা হজ থেকে আসার সময় কিন্তু মানুষ সবাই আশা করে যে গিফটের আশা করে। তো আপনারা চাইলে এখান থেকে অনেক ধরনের গিফট আইটেম কিনতে পারেন। ওইখানেও গিয়ে দেখে যে আমাদের বাঙালি। তো সৌদি আরবে গিয়ে আমার একটা জিনিস আমি ফিল করছি, সেটা হচ্ছে যে আমার কাছে না খারাপ লাগে না, মনে হচ্ছে যে আমি বাংলাদেশেই আছি। আশেপাশে এত বাঙালি, পাকিস্তানি, মোটামুটি হিন্দিতে আমরা কথা বলতে পারি। তো দেখা গেছে যে হ্যাঁ, আপনার ইন্ডিয়ান অনেক আছে, আসামের, তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের, কোচবিহার, আরও কোন কোন জায়গার জানি আমি দেখলাম যে মোটামুটি ইন্ডিয়ান আমি পাইছি। আমি যখন তায়েফে যাই তখন একটা ওয়াশরুম ক্লিনারের দায়িত্বে ছিলেন একজন মহিলা, ওনার সাথে অনেকক্ষণ ধরে কথা হয়েছে আমার, এবং উনি তায়েফ সম্বন্ধে এত সুন্দর একটা ব্যাখ্যা করছেন, মানে এত সুন্দর জায়গা তায়েফ, আসলে অসাধারণ একটা জায়গা। আপনারা যদি কেউ যান মক্কাতে অবশ্যই তায়েফে যাবেন। তো ওই ভদ্রমহিলা বললো আর কি যে 8 মাস ওই জায়গাটা থাকে ঠান্ডা, বাদ বাকি যে টাইমটাতে সেটা তো হালকা গরম পড়ে। তো মহিলা নাকি এরকম বলতেছে যে আমি জাস্ট 10-15 মিনিটের জন্য একটু পাওয়ার ন্যাপ নিতে বসছিলাম, ঘুমানোর সাথে সাথেই মানে এত ঠান্ডা ছিল ওর গলা ভেঙে গেছে। তো সেই গল্প সে আমাদেরকে শোনাইতেছিল, ভালোই লাগছে। তো আমরা এখানে যাচ্ছি হচ্ছে আরাফাতের ময়দানে, এই যে এই জায়গা থেকে হচ্ছে আমরা হারাইছি।
আর গাড়িতে মোটামুটি খুব ভালোই লাগতেছে, মানে সৌদি দেখতে খুব সুন্দর লাগতেছে। তবে আমরা কি হয়েছে যে একটা পরপর জার্নি ছিল তো, আর শরীর মেনে নিতেছিল না, প্রচণ্ড পরিমাণ ঘুম ছিল। আমি গাড়ির মধ্যে কিছুক্ষণ পরপর ঘুমায় যাচ্ছি, যে কারণে হচ্ছে আপনাদেরকে সুন্দর করে ভিডিও করে দেখাইতে পারিনি। এই ভিডিওগুলো সব করে দিচ্ছে হচ্ছে আমার ভাই আর <coughs> রাহাত। তো যাই হোক, আমরা চলে আসছি আরাফাতের ময়দানে। এখানে বিদায় হজের ভাষণ প্লাস হচ্ছে এটাই কিন্তু মেইন জায়গা। এই জায়গাটাতেই কিন্তু হাজিরা আসলে যে থাকে না তাঁবু করে যে, এই জায়গাগুলাতে আর কি। তো এটা থেকে একটু সামনে করে, এখানে করে না, এটা থেকে একটু সামনে করে। ওখানে তাঁবু করা আছে অলরেডি। হজের আগে হচ্ছে আপনার ওরা লোক নিয়োগ করে এবং এই জায়গাটা পুরোপুরি প্রপার ক্লিন থাকে। এবং তখন হচ্ছে এইখানে আপনার কি বলবো, মানে মানুষ তো অন্যরকম লেভেলের খুব মানুষ থাকে। বাট এখন যখন গেছি এখনও কিন্তু প্রচুর মানুষ, অনেক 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 মানুষ এখানে। আর এখানে পুরো বলতে পারেন যে একটা মেলা বসছে, অনেক জিনিস আছে এখানে, ঘড়ি আছে, চশমা বিক্রি করতেছে, টুপি বিক্রি করতেছে, জায়নামাজ মুসল্লা বিক্রি করতেছে, তারপর হচ্ছে তসবি বিক্রি করতেছে, বোরকা বিক্রি করতেছে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে যে বোরকাগুলো আছে না, এগুলো কিন্তু বেশিরভাগ মার্কেটেই আছে। এখানের বোরকাগুলো হচ্ছে 20 রিয়াল করে, আর অন্য জায়গায় যদি আপনি কিনতে যান 50 রিয়াল 60 রিয়াল, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
দেখো কি সুন্দর মার্কেট নিয়ে বসছে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, অনেক কিছু বিক্রি করতেছে। সবচেয়ে বেশি সুন্দর লাগছে যেটা, সেটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিমগুলো খুব সুন্দর, দেখে খাইতে ইচ্ছা করতেছে, রং বেরঙের কালারের। আর এত গরম, এখন বুঝতে পারতেছি যে কেন বলে যে আসলে গলা শুকায় যায় কিংবা হচ্ছে গলা টানে যেটাকে বলে। মানে এর আগে আমার নানু নানা আসছে তো, তখন ওনারা বলতো যে পানি পিপাসা লাগে খুব বেশি। আজকে বুঝতে পারতেছি কেন পানি পিপাসা লাগে, প্রচণ্ড গরম। তো যাই হোক, গাড়ি দাঁড় করে রাখছি, আমরা হচ্ছে এখন ওদিকে যাই। গলা শুকায় আসতেছে ভিতর থেকে।
হজে যে আসার সময় মানুষ দেখায় না যে তাঁবুগুলাতে থাকে কিংবা স্টে করে, ওয়াশরুম টোয়াশরুম, তাদের গোসল টোসল সব কিছু করে, যে সব হচ্ছে এই জায়গাটাতে। এবং এখানে কিন্তু আলাদা আলাদা করা আছে, বাংলাদেশিদের জন্য আলাদা, তারপর হচ্ছে বিভিন্ন কান্ট্রির মানুষের জন্য, যেমন দক্ষিণ এশিয়া মানুষের জন্য একটা সাইড আলাদা, ইউরোপিয়ানদের জন্য, ইউরোপি যারা আছে কিংবা সাদা চামড়ার মানুষ যারা, তাদের জন্য হচ্ছে আলাদা। তাদের খাবারের কোয়ালিটি থেকে শুরু করে সব কিছুই হয়েছে আলাদা, পুরো সব কিছু ভিন্ন। তো এই যে আমরা তায়েফের দিকে যাচ্ছি। ও আচ্ছা, বোরকা নিয়ে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করছি, যদি সামনে কেউ যান এই আরাফাতের এখান থেকেই কিনলে বোরকা এখান থেকেই কিনেন, কারণ বলতেছি ভালো করে দেখে শুনে আর হচ্ছে সাইজ দেখে মেনটেন করে নেবেন। মক্কা থেকে আমরা কোনো শপিং করি নেই, যা খেজুর থেকে শুরু করে যা নিছি সব হচ্ছে আপনার মদিনা থেকে নিছি। তো মক্কাতে ওর বাবা আমাকে বলতেছে যে কোনো কিছু কেনার দরকার নাই, বোরকা টোরকা কিছু কিনো না, মদিনা থেকে গিয়ে হচ্ছে কিনো। তা আমরা আসলে তো খুব শর্ট টাইমে গেছি, আর কেনার পারপাসে তো অবশ্যই যাই নাই। তো যাওয়ার পর যেটা দেখলাম, আপনার মক্কাতে যে এই জিনিস আমি 50 রিয়াল করে দেখছি, খুব সুন্দর সুন্দর গর্জিয়াস বোরকা, ওইটা মদিনাতে গিয়ে আমি দেখছি যে 200 রিয়াল, 250 রিয়াল।
সো এটা মদিনাতে গিয়ে অনেক দাম হয়ে গেছে এবং আমি আপনাদেরকে একটা প্রেফার করি, তার থেকে আপনারা যেখানে কম দামে পাবেন একই বোরকা কিন্তু একটু খালি চেক করে নেবেন, ওই আরাফাতের ময়দান থেকে নেওয়া উচিত। ওখানে 20 রিয়াল 25 রিয়াল করে খুব সুন্দর সুন্দর বোরকা বিক্রি করতেছে, যে 20 রিয়াল 25 রিয়ালের বোরকা মদিনাতে গিয়ে 100 রিয়াল হয়ে গেছে। আর ওখানে যে মার্কেটগুলোর কথা বলা হইতেছে যে দাম কম, সেগুলো অলরেডি এখন ভেঙে ফেলছে, ওগুলা নাই। সো আপনারা যখন কিনবেন অনেকটা দেখে তারপর হচ্ছে দেখে শুনে কিনবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদেরকে তায়েফে নিয়ে আসলাম। আমার কাছে এটা মনে হয়েছে ছোট্ট একটা স্বর্গ আল্লাহ আমাকে দেখাইছে। কাশ্মীর যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো আল্লাহ এর মধ্যে আমাকে কাশ্মীরও দেখাই দিছে। আমার কাছে মনে হয় যে এটা একটা ছোটোখাটো কাশ্মীর। এত অদ্ভুত সুন্দর এই জায়গাটা, কল্পনা করতে পারবেন না। আমি তায়েফটাকে পার্ট 1 পার্ট 2 করে দিচ্ছি। এই পার্টে আপনারা দেখেন আকাশটা কীরকম, আর এখন তো ক্লিয়ার দেখতেছেন তাই না? আসার সময় আর একটু ডার্ক হয়ে গেছে এবং যেটা শুনলাম আসার সময় আমরা যদি একটু দেরি করতাম রোড বন্ধ করে দিত, তখন আমাদের অন্য জায়গা দিয়ে যেতে হতো, আমরা তায়েফ দিয়ে আর আসতে পারতাম না, কারণ এখানে বৃষ্টি হলে বরফ পড়া শুরু করে। আর এইখানে যে ঠান্ডা, ভয়াবহ ঠান্ডা, রাস্তাঘাট কিন্তু পরে ধোয়া হয়ে যায়, আর কিছু দেখতে পারবেন না। এগুলো কিন্তু সব মেঘ, কুয়াশা না, এগুলো কিন্তু সব মেঘ। মানে বৃষ্টি টিষ্টি হওয়া শুরু করলে আপনি আর কিচ্ছু দেখতে পারবেন না, এবং গাড়ি যে জায়গায় আছে সে জায়গায় স্টপ করে দিতে হবে আপনার। যদি পিছনে ঘুরিয়ে যেতে পারেন ইউটার্ন নিয়ে, এটা হচ্ছে আপনার ভাগ্য, আর নাহলে এখানেই থাকতে হবে আপনাকে। তো এত সুন্দর, এখানে অনেক বাঁদর আছে, মানে বানর যেটাকে বলে সেটা। আপনারা চাইলে খাবার দিতে পারেন, তাদের সাথে লোক আছে, ওরা আপনাদের খাবার নিবে। বিড়াল দেখছি এই জায়গাতে, কুকুর দেখছি। বিড়াল এবং কুকুরের যদি আমি একটুখানি বলি, তাদের মানে আল্লাহ পাক মনে হয় তাদেরকে সৃষ্টি করছে এমনভাবে যে তারা যাতে এই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। এটা খুব অদ্ভুত সুন্দর একটা জায়গা। আমি বারবার বলতেছি, আপনারা যদি মক্কায় আসেন 100% তায়েফে যাবেন। টাকা পয়সা যা ইনকাম করেন না কেন তায়েফে যাবেন 100%। তায়েফ না ঘুরলে আপনি কোথাও ঘুরছেন মানে স্বর্গে গেছেন কিনা জানতে পারবেন না, মানে এত সুন্দর। তো তায়েফ থেকে নেমে হচ্ছে এই বাড়িগুলাও উপরেও বাড়ি আছে, তবে খুব হালকা, খুব বেশি একটা বাড়ি গাড়ি নাই ওখানে, মানে বাড়ি নাই। আপনার তবে রাত্রেবেলা লাইট করে দেওয়া আছে, খুব সুন্দর লাগে আসলে, খুবই সুন্দর লাগে। তায়েফ থেকে নেমে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে বুড়ির বাড়ির দিকে। বুড়ির বাড়ি আপনারা জানেন কিনা আমি জানি না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাস্তায় পথে যে কাটা দিতেন যে বুড়ি, সেই বুড়ি। তো অনেকে হচ্ছে বুড়ির উপর খ্যাপা, আসলে বুড়ির উপর খ্যাপা হয়ে লাভ নাই। উনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। তো এর আগে হচ্ছে আমরা আরেকটা জায়গায় গেছি, সেটা হচ্ছে এই যে আঙ্গুর বাগান আছে একটা, সেখানে গেছি। এখানেও এক বাঙালিকে পাইলাম। তো আমরা এখান থেকে কিছু ফল টল কিনলাম এবং কিনে হচ্ছে আঙ্গুর বাগানের দিকে গেছি। তো ওইখানে হচ্ছে আমরা একটুখানি থাকবো বেশ কিছুক্ষণ সময়। তো আসলে এত সময় তো নিয়ে থাকা যায় না, অল্প কিছুক্ষণ সময় আমরা হচ্ছে এখানে থাকবো। এখানে একটা মসজিদ আছে, চাইলে আপনি নামাজ পড়তে পারেন। ঠিক ওই টাইমটাতে জোহরের আজান দিছিল। আর একটা জিনিস হচ্ছে যে আপনি ওইখানে না প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। ওই যে আমাদের নবীজিকে যখন আঘাত করেছিল আঙ্গুর ফল, আঙ্গুর বাগানে যে গিয়ে আশ্রয় নিছিলেন উনি, আপনারা হয়তো আবার এই ঘটনাগুলো শুনছেন। তো সেই জায়গাটায় এটা। তো এইখানে এখন আর সেই আঙ্গুর গাছ নাই, এখানে হচ্ছে আপনার বাঁধাকপি চাষ করতেছে, বিভিন্ন ধরনের সবজি চাষ করতেছে। আমরা এখান থেকে স্ট্রবেরি নিছি আর পেয়ারা নিছি, আর জানি আরও দুই একটা ফল নিছি, আমার এখন মনে পড়তেছে না। আর এখানে কিন্তু বড়ই গাছ, প্রচুর বড়ই গাছ এবং হচ্ছে কাটা গাছ। অলরেডি এখান থেকে আমি দেখা শুরু করছি কাটা গাছ। এই যে এগুলো হচ্ছে আঙ্গুর, আঙ্গুর ফল আছে, সাথে আরও টুকটাক অনেক ফলই ওরা রাখছে। স্ট্রবেরিগুলো অত বেশি ভালো লাগে না, একটু টক লাগছিল। যাই হোক, আমার এই ফলটা খাওয়ার, ব্লুবেরি ফলটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট এটা আমি খাইতে পারি নাই। কিনতে ওরা বলছিল পরে ফলের মার্কেটে যাবে, আর কিনে নাই। বড়ই আছে, এখান থেকে আপনি যা নেবেন সব 5 রিয়াল। খালি মনে হয় স্ট্রবেরিটা হচ্ছে 10 রিয়াল মনে হয়, ওটা 10 রিয়াল না জানি 20 রিয়াল ছিল, বড়গুলো প্যাকেট 10 রিয়ালের মতন। আর ছয়টা ইয়া হচ্ছে পেয়ারা হচ্ছে 5 রিয়াল করে, এরকম প্রাইস। সরি 5টা পেয়ারা। তা আমরা যেহেতু 6 জন ছিলাম, তো আমরা কি করছি 6টা পেয়ারা বলেই ওনার কাছ থেকে হচ্ছে 5 রিয়াল করে নিয়েছি, যেহেতু উনি বাঙালি ছিল যার কাছ থেকে কিনছিলাম। এটা হচ্ছে সেই বুড়ির বাড়ি, আর পিছনে ওই যে সাদা বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে বুড়ির নাতিপুতির বাড়ি। বুড়ি তো আর নাই, বুড়ির পরবর্তী যে জেনারেশন সেই জেনারেশনের বাড়ি হচ্ছে এটা। তো এখানে বুড়ির বাড়ি আসলে ভেঙে চুরে সব কিছু শেষ, এখানে সেরকম কোনো কিছু নাই। আর সাধারণ এই যে আমরা যে সবাই উকি মেরে দেখতেছেন এবং পাহাড়ে যে উঠতেছে, এটা কিন্তু নিষিদ্ধ। এখানে কিন্তু একটু পর পুলিশ আসলে খুব বারোটা বাজা দিবে, 1 ঘন্টা ধরে বসায় রাখবে আপনাকে। উপরে একটা আইসক্রিমের দোকান দেখা যাচ্ছে। এই বিল্ডিংটা ছিল পুরানো বিল্ডিং, বুড়ির নাতি নাতির মানে পুরানো বিল্ডিং, সেটা ভেঙে ফেলছে, ভেঙে এখন নতুন এই যে এই বিল্ডিংটা, এটা ভেঙে ফেলছে, ভেঙে হচ্ছে পাশে যে বিল্ডিংটা দেখতেছেন সাথে এটা সাদাটা নতুন করে করছে। আর এখন হচ্ছে আমি একটুখানি উপরে উঠবো। উপরে ওঠা কিন্তু একদম নিষিদ্ধ, কারণ পাথরগুলো একটু রিস্ক হয়ে গেছে, তো ঘরগুলা ভেঙে পড়তে পারে, সেজন্য হচ্ছে নিষেধ করা আছে। বাট মন কি আর মানে, সবাই উঠতেছে দেখে আমিও উঠছি। না, আমি একদম চূড়াতে গিয়ে উঠবো ওই টাইমে যাই দেখি যে পুলিশ চলে আসছে। পরে তো নিচে যে ড্রাইভার ছিল উনি তো ডাকা শুরু করছে, চিৎকার দেওয়া শুরু করছে, তাড়াতাড়ি নামেন, কারণ ওরা যদি একবার ধরে আপনাকে 1 ঘন্টা ধরে বসায় রাখবে। তো এই হচ্ছে বুড়ির বাড়ির জানলা। তখনকার সময় কিভাবে বাড়িগুলা করতো চিন্তা করেন।
ওই যে আব্বু নেমে আসতেছে, বুড়ির বাড়ি পুরো ভেঙে গেছে, সেট পুরো ভেঙে গেছে। আজরান আর আজরানের বাপ হচ্ছে পপকর্ন খাচ্ছে। প্রচণ্ড গরম কিন্তু, অনেক গরম। এখানে দেখি মানুষ আবার পাথরের মধ্যে বিভিন্ন ধরনের নাম টাম লিখে রাখছে, কত কিছু যে লিখে রাখছে। আর ওই যে দেখেন, এই সেই পাথর যেটা হচ্ছে ফালাইতে চাইছিল নবীজির গায়ে, তো সেই পাথর দুইটা হচ্ছে এখন আটকায়, কীভাবে জানি ছোট্ট দুইটা পাথর নিচে এখনও সেটা আটকিয়ে আছে, মানে কি অদ্ভুত। এটা সেই কাটা গাছের গোড়া মনে হয়। আর এই যে পাশে যে এইগুলো দেখতেছেন, এগুলো সেই কাটা গাছ যেটা হচ্ছে নবীজির রাস্তায়, যে রাস্তায় হাঁটতেন ওই রাস্তায় আমার রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের নিচে যাতে গাঁথে সেজন্য হচ্ছে উনি এটা ছড়ায় ছিটায় রাখতেন। তো অদ্ভুত সব জিনিস দেখলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এগুলো সমস্ত কিছু দেখার তৌফিক দিছে। আর এখন হচ্ছে আমি জোহরের নামাজটা একটু লেট হয়ে গেছে, বাট মসজিদে একসাথে জোহরের নামাজ এবং আসরের নামাজ দুইটার জন্য অপেক্ষা করতেছিলাম, বাট আসরের নামাজ পড়তে গেলে একটু লেট হয়ে যাবে, তাই ভাবলাম যে জোহরের নামাজটা পড়ে বের হয়ে যাই, কারণ আমাদের আবার একটা উমরা করতে হবে। তো ওই মসজিদ থেকেই হচ্ছে আসরের নামাজ এবং মাগরিবের নামাজ দুটো একসাথে পড়ে বের হব। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আমাকে এত এত জায়গায়, এত এত জায়গায় আনছে। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখতেছি, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আবার ওই যে ওই মহিলাগুলোকে আপনাদের সামনে আনবো, ওরা না বিড়াল নিয়ে এত মজা করতেছিল, আমার কাছে খুব ভালো লাগছে ওদেরকে।
Bawa timbangan dulu.
Heeh.
Bawa pulang, bawa pulang. Halal, halal.